অনেকেই আসলে ভাবেন যাদের দীর্ঘমেয়াদী ঘাড়ের ব্যথা রয়েছে, তারা অনেকেই ভাবেন যে আমার ঘাড়ে ব্যথা হচ্ছে তো আমাকে মনে হয় অপারেশনের মানে মুখোমুখি হতে হবে। এই ধারণাটি আসলে কতটুকু সত্য?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এই ঘাড়, কোমর, এই যে স্পাইনের যে প্রবলেমগুলো সাধারণত বেশি হয়, এক্ষেত্রে দেখা যায় যে পেইনটা রেডিয়েট করে যখন হাতের দিকে আসে, ঘাড় থেকে হাতটা ঝিনঝিন হচ্ছে, অবশ অবশ মনে হচ্ছে, অনেক সময় হাতটা দুর্বল হয়ে যায়, প্যারালাইসিসের মতো হয়ে যায়। তো এইসব ক্ষেত্রে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের অপারেশনের একটা চিন্তা মাথায় আসতে পারে। তবে আমরা যেটা ক্যাটাগরাইজ করে বলি যে আশি থেকে নব্বই শতাংশ এই ধরনের মাস্কুলোস্কেলেটাল প্রবলেমে অপারেশন ছাড়াই ভালো হওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় সার্জারির প্রয়োজন পড়তে পারে। যেমন দেখা যায় তার সার্ভাইকাল রিজনের ডিস্ক প্রোল্যাপস এবং এত সিভিয়ার যার কারণে তার এফেক্টেড সাইডের হাতটা প্যারালাইসিসের মতো হয়ে যাচ্ছে, হাতে কোনো স্ট্রেংথ পাচ্ছে না, তার যে নিউরোলজিক্যাল আমরা ডেফিসিট বলি মেডিকেল ভাষায়, এখানে নার্ভের যে ফাংশনগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ইমিডিয়েট সার্জারি প্রয়োজন পড়তে পারে। অনেক সময় স্পাইনের টিবি হতে পারে বা তার ঘাড়ের অংশে টিউমার হতে পারে, সেটা অবশ্যই অপারেশন করে রিমুভ করতে হবে। অনেক সময় কিছু রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট থাকে, স্পাইনাল কর্ড ইনজুরি হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই অপারেশনের প্রয়োজন পড়তে পারে। একটা হুইপ্লাশ ইনজুরি নামে একটা ইনজুরি আছে, যেমন আমরা গাড়িতে বসে আছি, হঠাৎ করে জোরে একটা ব্রেক হলো, একটা ইনস্ট্যান্ট আমার ঘাড়ের যে মুভমেন্টটা হলো, এইখান থেকে আমাদের একটা সমস্যা তৈরি হয়। ঘাড়ের যে মাংসপেশি লিগামেন্টগুলো হঠাৎ করে ইনজুর্ড হয়, সেক্ষেত্রে অনেক সময় ইমিডিয়েট সার্জারির প্রয়োজন পড়তে পারে। এরকম রোগ ভেদে সমস্যা ভেদে সার্জারি প্রয়োজন পড়তে পারে। But most of the cases, যেমন আমরা সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের কথা বললাম, আমাদের অ্যাবাভ ফোরটি হলে প্রত্যেকটা মানুষের যেমন চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে, এগুলো ডিজেনারেটিভ ডিজিজ। এই ক্ষেত্রে তার সার্জারির প্রয়োজন নেই, তার ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, নিয়মকানুন মেনে চলা, এই কয়েকটা জিনিস যদি সমন্বিতভাবে করে আশি থেকে নব্বই শতাংশ ঘাড় ব্যথাই ভালো হয়ে যেতে পারে।
স্যার, ঘাড় ব্যথা তো আসলে খুবই কমন একটি বিষয়, মানে সবার মধ্যে আসলে দেখা যায়। অনেক সময় আসলে এরকম হয় যে অনেকে আসলে সকালবেলা ঘুম থেকে উঠেছে, ওঠার পর দেখা যাচ্ছে যে তার ঘাড়ে একটা ব্যথা অনুভব করছে এবং সেটি আসলে তিন চার দিন বা চার পাঁচ দিন সেটি আসলে মানে থাকে, আসলে এই ব্যথাটা অবস্থান করছে সেই জায়গাটিতে।
অবস্থান করছে।
এই ব্যথাটা আসলে দীর্ঘমেয়াদী ব্যথা হতে পারে কিনা বা তিনি আসলে কোনো ধরনের রিস্কে আছেন কিনা এবং ব্যথাটা আসলে মূলত কেন হয়?
ধন্যবাদ। আমরা আসলে প্রথমে প্রথমে বলেছি যে আমাদের যে পোস্টারাল কারণ, আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করছি, কম্পিউটারে কাজ করছি, laptop, desktop, mobile, net browsing করছি এবং সারাদিন পরে যখন বাসায় যাচ্ছি, রেস্ট নিচ্ছি, ওই বিশেষ করে শোয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় বালিশের ব্যবহারেও কিছু আমাদের ভুলভ্রান্তি হয়। আমরা ডাবল বালিশ ইউজ করি, অনেকে খুব পাতলা বালিশ ইউজ করি। এই বালিশের ব্যবহার প্লাস আমাদের সারাদিনের যে কাজের ধরন, সব কিছু মিলে আমরা যখন একটা প্রলং টাইম রেস্টে থাকছি, মনে করেন আট ঘন্টা দশ ঘন্টা একই পোস্টারে থাকছি, সকালে উঠতে যেয়ে দেখা যায় যে মাসেলগুলো স্পাজম হয়ে শক্ত হয়ে আছে, তখন আর ডানে বামে বা উপর নিচে কোনো দিকেই ঘোরানো যায় না।
তো এই ক্ষেত্রে আমরা তাৎক্ষণিকভাবে যেটা করতে বলি যে ওই সময় ইনস্ট্যান্ট যদি সম্ভব হয় একটু আমরা দীর্ঘদিনের হয় সেক্ষেত্রে আমরা একটু গরম সেক দিতে বলি। যদি কোনো অ্যাকিউট পেইনের হিস্ট্রি থাকে, হঠাৎ করে কোনো ব্যথা পেয়েছে, আঘাত পেয়েছে, সেক্ষেত্রে আইস কম্প্রেশন দিতে বলি। সাথে সাথে তার যে যদি হেল্পিং হ্যান্ড কেউ থাকে সাহায্য করার মতো, তার যে ঘাড়ের যে মাংসপেশি লিগামেন্টগুলা হাত দিলে বোঝা যায় যে অনেক টেন্ডার হয়ে আছে, শক্ত হয়ে আছে, যদি একটু আস্তে আস্তে করে একটু মাসাজ করে দিতে পারে সাময়িকভাবে, তাহলে তার এই সমস্যাটা দ্রুত রিলিফ হতে পারে। অথবা যদি মনে হয় যে খুব নিকটস্থ আমাদের এরকম ব্যবস্থা আছে, চিকিৎসকের কাছে যাওয়ার সুযোগ আছে, তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে গেলে উনি হয়তো একটা এক্স রে করে দেখে বা ক্লিনিক্যালি ওনাকে দেখে একটা সঠিক গাইডলাইন দিতে পারে। তবে এরকম এক্সপিরিয়েন্স আমাদের অনেক রোগী আমরা পাই। অনেক সময় দেখা যায় সেলুনে গিয়েছেন উনি চুল কাটানোর জন্য, সেখানে নরসুন্দররা অনেক সময় ডানে বামে অনেক ধরনের মুভমেন্ট করে দেয়, রোটেশন করে দেয়, তারা তাদের ভাষায় এটাকে মানে তারা কিছু এক্সারসাইজ করায়। এইটা অনেক সময় মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমরা অনেক রোগী পেলাম এরকম একজন খুব সিভিয়ার পেইন নিয়ে তারা আমার কাছে আসলো এবং ঘাড় থেকে পুরো হাত জুড়ে ব্যথা, শুটিং পেইন, খুব তীব্র ব্যথা। বললো যে আমাকে তো আমি চুল কাটাতে সেলুনে গিয়েছিলাম, হঠাৎ করে আমাকে একটা ধাক্কা দিল, আমার আর মনে হলো পুরো ঘাড় থেকে শুরু করে পুরো হাত জুড়ে ব্যথা। এরকম বেশ কিছু অ্যাক্সিডেন্টাল ইস্যুস আছে বা কিছু আমাদের চলার পথে কিছু মিথ আছে যেগুলো আমরা অনেক সময় অ্যাভয়েড করতে বলি, কিন্তু সাধারণ মানুষ এটা ইয়ে করতে চায় না যে সেলুনে যে একটু মাসাজ নেয় ইয়ে করে। আমরা এই ক্ষেত্রে সতর্ক হতে বলবো। তবে এই ধরনের অ্যাকিউট পেইন হলে অবশ্যই দেরি না করে একজন চিকিৎসকের কাছে যাওয়া উচিত।
স্যার, এখন বর্তমানে এই যে অপারেশনবিহীন ঘাড়ের চিকিৎসার কথা যদি বলি, তাহলে জনপ্রিয় একটা চিকিৎসা ব্যবস্থা হচ্ছে ফিজিওথেরাপি এবং দিন দিন এটি আসলে জনপ্রিয়তা বাড়ছে। ফিজিওথেরাপি আসলে কেমন ভূমিকা রাখে ঘাড় ব্যথার ক্ষেত্রে?
হ্যাঁ, ফিজিওথেরাপিটা বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষের কাছে এখনও অতটা পরিচিতি লাভ করতে পারেনি, বাট আপনি জেনে থাকবেন ওয়ার্ল্ডের যত উন্নত দেশ আছে, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া থেকে শুরু করে দক্ষিণ কোরিয়া, জাপান এবং উন্নত দেশগুলোতে মানুষ কিন্তু ব্যথানাশক ওষুধটাকে পরিহার করতে চায়। তারা বলে যে ব্যথানাশক ওষুধের অনেক সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ইভেন আমাদের দেশেও এটা যারা সচেতন মানুষ সেটা ফলো করে। তো যে কোনো পেইন, সেই পেইনটাকে যদি আমরা রুট থেকে মানে তার কারণটাকে নির্ণয় করে সেটাকে যদি সরিয়ে দিতে পারি, তাহলে তো ওই ব্যথানাশক ওষুধের প্রয়োজন নেই। তো এই ক্ষেত্রে ফিজিওথেরাপি একটা খুবই অল্টারনেটিভ বা একটা চিকিৎসা পদ্ধতি, আধুনিক চিকিৎসা পদ্ধতি আমরা বলবো, যেটা মেডিকেল সায়েন্সের একটা পিওর মেডিকেল সায়েন্সের সাবজেক্ট, যেখানে আমরা কিছু ইলেকট্রোমডালিটিস বা ইলেকট্রোথেরাপি কিছু ইকুইপমেন্টস, সাথে কিছু থেরাপিউটিক এক্সারসাইজ, যেটা কিছু ম্যানুয়াল এক্সারসাইজ আছে, এই দুইটার সমন্বয়ে আমরা এই পেইনের কারণটাকে আমরা রিমুভ করে দিতে পারি, যার ফলে রোগীর দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধের প্রয়োজন পড়ে না। আমরা রিসেন্ট একটা গবেষণায় দেখতে পাচ্ছি যে বাংলাদেশে যত কিডনি ফেলিওরের রোগী তার অধিকাংশ বা একটা সিক্সটি পার্সেন্ট বা তার অধিক সংখ্যক রোগী দীর্ঘদিন পেইন কিলার খাওয়ার কারণে বা ব্যথানাশক ওষুধ খেতে খেতে তাদের এই কিডনির সমস্যা তৈরি হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের আসলে সচেতন হওয়ার সময় এসছে। এখন আমাদের উচিত যে কোনো ব্যথায় অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং যে পেইনগুলো মাস্কুলো স্কেলিটাল বা মাংসপেশি, লিগামেন্ট বা হাড় সংক্রান্ত, সেক্ষেত্রে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি একটা খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি।